আসসালামু আলাইকুম। আমরা ঘুরতে গিয়েছিলাম পতেঙ্গা সমুদ্র সৈকতে এবং হাঁটতে হাঁটতে আমাদের চোখে আটকে যায় শিক কাবাব। দেখে কিন্তু আমরা লোভ সামলাতে পারলাম না, সাথে সাথেই অর্ডার করে দিই শিক কাবাব আর গরম গরম পরোটা। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের চোখের সামনে কিন্তু পরোটা তৈরি হচ্ছে আর ওদিকে কিন্তু শিক কাবাবও রেডি হচ্ছে। তো শিক কাবাব রেডি হওয়ার জন্য একটু সময় দিতে হয়, নয়তো কিন্তু খুব সুন্দরলি টেস্টি কিন্তু খাবারটা পরিবেশন করতে পারবে না। তাই আমরা অপেক্ষা করছিলাম কখন আমাদের শিক কাবাবটি আমাদের হাতে এসে পৌঁছায়। তো আপনারা দেখতেই পাচ্ছেন শিক কাবাব কিন্তু প্রায় অলরেডি রেডি, আমাদের পরিবেশন করার জন্য প্রস্তুত। তো দেখতেই পাচ্ছেন আমাদের সামনে কিন্তু শিক কাবাব পরিবেশন করা হয়েছে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। তো বুঝতেই পারছেন যে খাবারের টেস্টটা অন্যরকমের হবে। আপনারা হয়তো কাছে থাকলে আপনাদেরকে খাইয়ে দিতাম, বুঝাতাম তখন খাবারটা কেমন টেস্ট হয়েছে। তো আমার সাথে আমাদের বন্ধুরাও ছিল। তো খাবারটা পরিবেশন করে মনে হলো খাবারটা খুবই টেস্ট হয়েছে।